সুপ্রভাত বন্ধুরা, আজ 8 ডিসেম্বর সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ, বিজ্ঞান, পরিবেশ, প্রযুক্তি ও স্বাস্থ্য সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই আন্তর্জাতিক সংবাদ। রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতির উপায়ের খোঁজে চলছে আলোচনা। আমেরিকার ফ্লোরিডায় সেই দেশের প্রতিনিধির সঙ্গে শান্তি বৈঠকে বসেছেন রাশিয়া এবং ইউক্রেনের প্রতিনিধি দল। এর মধ্যে ইউক্রেনে আবার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালালো রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভ সংলগ্ন বিভিন্ন এলাকায় 653টি ড্রোন এবং 51টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ক্ষতিগ্রস্ত হয়েছে কিয়েভের নিকটবর্তী ফাস্টেভো শহরের রেল স্টেশন। আমেরিকা যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্ব দেওয়ার বিধানকে কঠোর করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে নির্বাহী আদেশ দিয়েছিলেন, সেটির বৈধতা খতিয়ে দেখতে সম্মত হয়েছে আমেরিকার সুপ্রিম কোর্ট। শুক্রবার আদালত এই সম্মতি জানিয়েছে। যুক্তরাষ্ট্রের অভিবাসন কড়াকড়ির পদক্ষেপ হিসেবে ট্রাম্প ওই নির্বাহী আদেশ জারি করেছিলেন। সিরিয়াকে সন্ত্রাসবাদী দেশের তালিকা থেকে বাদ দিয়েছে কানাডা। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘোষণা করেছে। একই সঙ্গে বাশার আল আসাদ সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করা বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নামের সন্ত্রাসী সংগঠনকেও তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। কানাডার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, এসব সিদ্ধান্ত যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সিদ্ধান্তের সঙ্গে সঙ্গতিপূর্ণ। আমেরিকা যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষেধাজ্ঞায় থাকা দেশগুলোর তালিকা বড় হতে চলেছে। নতুন তালিকায় নিষেধাজ্ঞা পাওয়া দেশের সংখ্যা 30টির বেশি করার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানিয়েছে মার্কিন homeland security secretary Kristi Noem. বৃহস্পতিবার সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন তিনি। আলাপচারিতার সময় নোমকে প্রশ্ন করা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ভ্রমণ নিয়ে সিদ্ধান্ত নেওয়া দেশের সংখ্যা বাড়িয়ে 32 করবে কিনা। তখন যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় এই কর্মকর্তা বলেন, আমি সুনির্দিষ্টভাবে কোনো সংখ্যা বলবো না। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে অন্যতম প্রধান সীমান্ত ক্রসিংয়ে রাতভর গোলাগুলির ঘটনায় 4 অসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে জানা গেছে। আফগানিস্তানের এক কর্মকর্তা শনিবার এই তথ্য দিয়েছেন। গত অক্টোবরে দুই দেশের সীমান্ত এলাকায় প্রাণঘাতী সংঘর্ষ হয়েছিল। এবার অস্ত্রবিরতি চলার মধ্যেই নতুন করে সংঘর্ষ ও প্রাণহানির ঘটনা ঘটল। আসছি দেশের খবরে। বিমান ভাড়া আকাশ ছুঁয়ে ফেলায় মোদী সরকার অবশেষে বিমান ভাড়ার ঊর্ধ্বসীমা বেঁধে দিল। অন্যদিকে দেশ জুড়ে বিমান যাত্রীদের দুর্ভোগ ও হেনস্থার জেরে বিমান মন্ত্রক ইন্ডিগোর সিইও পিটার এলবার্সকে শোকজ নোটিশ পাঠালো বিমান নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ।
বিমান বিভ্রাটের জেরে ইন্ডিগোর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার কথা ভাবা হচ্ছে বলে আগে বিমান মন্ত্রক সূত্রে ইঙ্গিত মিলেছিল। সিইও পিটার এলবার্সকে পাঠানো নোটিশে ডিজিসিএ জানতে চেয়েছে, যাত্রীদের দুর্ভোগের জন্য কেন জরিমানা করা হবে না। যদি জবাব সন্তোষজনক না হয় তবে মোটা জরিমানা করা হতে পারে। নোটিশে বলা হয়েছে, ইন্ডিগোর সিইও হিসেবে দায় এলবার্সের। আদালতে ইডির অভিযোগ ছিল, জিজ্ঞাসাবাদের জন্য তলবের নোটিশ পাঠানো সত্ত্বেও তাদের সামনে হাজির হচ্ছেন না ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। শনিবার সেই মামলার রাঁচির সংসদ বিধায়ক আদালতে সশরীরে হাজিরা দিতে হলো হেমন্তকে। ৭,০০০ টাকার দুটি জামিনের বন্ড জমা দেন তিনি। হেমন্তের আইনজীবী প্রদীপ চন্দ্র জানান, ঝাড়খণ্ড হাইকোর্টের নির্দেশে এদিন হাজিরা দিয়েছেন মুখ্যমন্ত্রী। ১২ই ডিসেম্বর পরবর্তী শুনানিতে তাকে সশরীরে আসতে হবে না। অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে ফেলার ৩৩ বছর পরে শহর থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে ধন্নিপুর গ্রামে বিকল্প মসজিদ নির্মাণ প্রকল্পের আনুমানিক সময়সীমা ২০২৬ সালের এপ্রিল মাস পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত ট্রাস্ট ইন্ডো ইসলামিক কালচারাল ফাউন্ডেশনের চেয়ারম্যান জুফর ফারুকি বলেছেন, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে মসজিদের সংশোধিত নকশা আমরা ডিসেম্বরের শেষের দিকে অযোধ্যা উন্নয়ন কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার কথা ভেবেছি। সেটা হলে প্রকল্পটি বাস্তবায়নে আনুমানিক সময়সীমা ২০২৬ সালের এপ্রিলের কাছাকাছি হতে পারে। সোমবার থেকে শুরু হওয়া সপ্তাহে সংসদ ফের বিতর্কে সরগরম হয়ে উঠবে। এসআইআর নিয়ে আলোচনার বিরোধীদের সামনে সরকার খানিকটা পিছু হটেছে। দুই কক্ষেই এই নিয়ে আলোচনার দাবি মেনে নিয়েছে সরকার, কিন্তু তার আগেই সরকার পক্ষে বন্দে মাতরম নিয়ে আলোচনার দিনক্ষণ স্থির করে ফেলেছে। সোমবার ৮ই ডিসেম্বর সেই আলোচনা হবে বলে জানানো হয়েছে লোকসভায়। পরের দিন আলোচনা হবে রাজ্যসভায়। নরেন্দ্র মোদীর আমলে পরিবার পিছু ঋণের বোঝা ক্রমেই বেড়ে চলেছে, পাশাপাশি বেড়ে চলেছে আয়ের নিরিখে বৈষম্য। সম্প্রতি কেন্দ্রীয় অর্থমন্ত্রী পঙ্কজ চৌধুরী প্রশ্নের লিখিত জবাবে পরিবারের বোঝা বেড়ে চলার এই তথ্য মিলেছে। দেখা গিয়েছে, দেশের সব পরিবারের মোটা ঋণের বোঝা ২০১৪-১৫ সালে ছিল ৩.৮ লক্ষ কোটি টাকা। সেই ঋণ ২০২৪-২৫ সালে ৫ গুণ বেড়ে হয়েছে ১৫.৭ লক্ষ কোটি টাকা। এখন রাজ্যের খবর। বহু সংগ্রামের সাক্ষী রানীগঞ্জ আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চল। রূঢ় হিসেবে পরিচিত শিল্প এই শিল্পভূমি রক্ষার জন্য লাল ঝান্ডা লড়াই করে চলেছে। কয়লা, ইস্পাত, রেল, বিদ্যুৎ সহ ছোট মাঝারি স্পঞ্জ আয়রন কারখানা, সিমেন্ট কারখানায় সমৃদ্ধ রানীগঞ্জ আসানসোল শিল্পভূমি পশ্চিমবঙ্গের তথা দেশের শিল্প বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে।
এই অঞ্চলের শ্রমিকদের শোষণ, বঞ্চনা এবং লাল ঝান্ডা কাঁধে নিয়ে শ্রমিকদের লড়াইয়ের দীর্ঘ ইতিহাস রয়েছে। কেন্দ্রের বিজেপি ও রাজ্যের তৃণমূল সরকারের অপশাসনে শিল্পাঞ্চলে অন্ধকার গাঢ় হয়ে আসছে। অন্ধকার ছিন্ন করে কারখানা টিকিয়ে রাখার লড়াই, শ্রমিকদের ন্যূনতম মজুরি, সামাজিক সুরক্ষার দাবিতে সিআইটিইউ এর লড়াই আজও জারি আছে। শিল্প বাঁচাও, কাজ বাঁচাও, জেলা বাঁচাও, বাংলা বাঁচাও দাবি নিয়ে শ্রমিক মজুরদের সাথে সামিল হয়েছেন গ্রামের কৃষক, ক্ষেত মজুর, বস্তিবাসী, মহিলা, ছাত্র, যুব সংগঠনও। 10 বছর আগে তৈরি হয়েছিল যাত্রী প্রতীক্ষালয়, কিন্তু যাত্রীরা আর সেখানে অপেক্ষার সুযোগ পান না, কারণ সেখানে দোকান খুলে বসেছেন স্থানীয় এক বাসিন্দা। জুতোর দোকানদারের দাবি, ভাড়া দিয়েই ব্যবসা করছেন তিনি। পশ্চিম মেদিনীপুরের পিংলার ঘটনা। সরকারি টাকায় তৈরি প্রতীক্ষালয়ে দোকান, প্রশ্ন তোলেন স্থানীয়রা। কিন্তু দোকানদারের যুক্তি, তিনি যাত্রী প্রতীক্ষালয় লিজে নিয়ে দোকান খুলেছেন। তার কথায়, পঞ্চায়েত সমিতি আমার কাছ থেকে বছর চুক্তির জন্য ৬,০০০ টাকা নিয়েছে, তার রসিদও দেওয়া হয়েছে। রসিদ দেখিয়ে তিনি আরও বলেন, এখানে তো কেউ বসতো না, তাই দোকান করেছি। খড়গপুর ২ পঞ্চায়েত সমিতির তরফেও স্বীকার করে নেওয়া হয়েছে লিজে দেওয়ার বিষয়টি। জাল নোট পাচারের অভিযোগে পুলিশের জালে বিজেপি নেতা। ধৃত ব্যক্তির নাম দেবব্রত বিশ্বাস। ধৃতের কাছ থেকে একাধিক ৫০০ টাকার জাল নোট উদ্ধার হয়েছে। ধৃতের কাছে কিভাবে এতগুলি জাল নোট এলো তা খতিয়ে দেখছে পুলিশ। শুধু তাই নয়, জাল নোট পাচারের সঙ্গে ধৃত দেবব্রত যুক্ত কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। রবিবার ধৃত বিজেপি নেতাকে আদালতে তোলা হলে ১৪ দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। জলপাইগুড়ির বানারহাটে তরুণ সংঘের ঠিক পাশেই ক্লাব রোডে অবস্থিত একটি কাঠের দোতলা বাড়িতে ভয়াবহ আগুন লাগায় এলাকায় চরম আতঙ্ক ছড়ায়। স্থানীয়দের তৎপরতাতেই বড় ধরনের বিপদ এড়ানো সম্ভব হলেও বাড়িটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। কলকাতার বউবাজারে বিবি গাঙ্গুলি স্ট্রিটে রবিবার সকালে ভেঙে পড়ল পুরনো একটি বাড়ির একাংশ। চাঁই পড়ে আহত হলেন এক প্রৌঢ়। তাকে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিনও যায়। যেখানে বাড়ির একাংশ ভেঙে পড়েছে তার অদূরে মেট্রোর জন্য খোঁড়াখুঁড়ির কাজ হয়েছিল। বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। চাঁদের বুকে মানুষের ফেলা আবর্জনা, মহাকাশ অভিযানের অন্ধকার দিক। মানব সভ্যতার সবচেয়ে বড় সাফল্যের একটি হলো চাঁদে পা রাখা। ১৯৬৯ সালে প্রথম মানুষ যখন চাঁদের মাটিতে দাঁড়ালো, তখন পৃথিবী এক নতুন যুগের দ্বার খুলে গেল। কিন্তু এই সাফল্যের পিছনে রয়েছে আর একটি বাস্তবতা, মানুষের ফেলে যাওয়া আবর্জনার পাহাড়, যা আজ মহাকাশ গবেষণার জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিজ্ঞানীদের মতে চাঁদের বুকে এখনো পর্যন্ত প্রায় ২০০ টনের কাছাকাছি আবর্জনা পড়ে রয়েছে। এই তালিকায় রয়েছে পুরনো জুতো, ভাঙা বৈজ্ঞানিক যন্ত্রপাতি, অচল রোভার, রকেটের অংশ, ব্যবহৃত স্পেস স্যুটের টুকরো, এমনকি নভোচারীদের ফেলে যাওয়া মূত্র ও মলে ভরা ব্যাগও।
চাঁদের বুকে এসবই পড়ে আছে নিঃসংকোচে, কারণ সেখানে বাতাস নেই, বৃষ্টি নেই, জীবাণুও নেই যা এগুলো ভেঙে ফেলতে পারে। চন্দ্র অভিযানের সময় ওজন কমানোর প্রয়োজনেই অনেক কিছুকে সেখানেই ফেলে রাখা হয়। নভোচারীরা ফেরার পথে মহাকাশযানকে হালকা করতে বিভিন্ন অপ্রয়োজনীয় জিনিস চাঁদের মাটিতে রেখে আসতেন, কিন্তু আজ তা হয়ে উঠেছে লুনার লিটার বা চাঁদের আবর্জনা সমস্যা। শেষে খেলার খবর। সুপার কাপ হাতছাড়া ইস্টবেঙ্গলের, ফাইনালে গোয়ার কাছে ট্রাইবেকারে হার লাল হলুদের। সুপার কাপ জেতা হলো না ইস্টবেঙ্গলের। রবিবার ফতোরদা স্টেডিয়ামে ট্রাইবেকারে গোয়ার কাছে 5-6 ব্যবধানে হেরে গেল তারা। সুপার কাপ জেতার সুবাদে আরও একবার এশীয় মঞ্চে খেলার সুযোগ পেল গোয়া। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ইতিহাস গড়লেন আরশাদ খান। মধ্যপ্রদেশের বাঁহাতি পেসার 9 রানে 6 উইকেট নিয়ে চণ্ডীগড়ের ইনিংসকে প্রায় একার হাতেই শেষ করে দিলেন, যা এই টুর্নামেন্টের ইতিহাসে সেরা স্পেল। তার এই দুর্ধর্ষ বোলিংয়ের সৌজন্যে 7 উইকেটে জয় পেয়েছে মধ্যপ্রদেশ। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।